একদম এ হয়ে আসবে, একদম এভাবে কষে কষে একদম লালচে করে আনতে হবে। দেখুন কয়টুকু হয়ে গেছে, আমার প্রায় হয়ে এসছে, আর একটু হলে হয়ে যাবে রেডি আমার বাঁধাকপির এই রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন, দেখবেন কেমন খেতে লাগে। এবার বাঁধাকপির রেসিপিটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার বাঁধাকপিটাকে আমি নামিয়ে নেবো। এইভাবে কিন্তু অবশ্যই অবশ্যই বানিয়ে খাবে। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আজকের বাঁধাকপির উপকরণ, বাঁধাকপির রেসিপি করব। সামান্য মশলা দিয়ে, বিনা মশলা, সামান্য মশলা বলতে বিনা মশলা, বিনা ঝামেলা বাঁধাকপির রেসিপি করে দেখাবো। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বিনা ঝামেলা মশলা, বিনা মশলা সব কিছু ছাড়াই কিন্তু বাঁধাকপির রেসিপিটা করবো। খেয়ে বলবেন, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা। একবার হলেও করে বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। তা আপনারা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন বাঁধাকপির এই রেসিপিটা কীভাবে বানাই, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন কীভাবে বানাই তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন কড়াইতে আমি জল দিয়ে দেবো, দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আমাদের মিটু আছে জানেন তো, এত বড় যে ভিডিও করতে লাগবে অমনি চেঁচাতে লাগবে। দেখুন কেমন চেঁচাচ্ছে দেখছেন, পাশ থেকে খুব চেঁচাবে। বাঁধাকপিগুলো আমি সেদ্ধ করতে দেবো, দিয়ে ঢাকা দেবো 10 মিনিট মতন ঢাকা দেবো, 10 মিনিট ঢাকা দেবো। চলুন 10 মিনিট আমার হয়ে গেছে, ঢাকাটা খুলবো। এই দেখুন সেদ্ধটা আমার কেমন হয়ে গেছে। বাঁধাকপিটা কিন্তু এইভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন সেদ্ধ আমার হয়ে গেছে। এবার জলটাকে আমি ঝরে নেবো। এই ধরনের আমি একটা ফুটো বাটি নেবো, ফুটো বাটিতে আমি জলটাকে ঝরে নিলাম। এইভাবে জলটাকে ভালো করে ঝরে নিতে হবে। এই দেখুন, দেখে এইভাবে ঝরাতে হবে। দেখুন কড়াইটা আমি গরম করে নেবো। কড়াইটা গরম হয়ে গেলে আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইটাকে তেল দিয়ে দেবো। একটু সর্ষের তেলটা একটু বেশি লাগবে, তেলটা একটু বেশি লাগবে, তেলটা আমি গরম করে নেবো। এ দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা কুচি কুচি করে দিয়ে দেবো। এই দেখুন আমি আর কিছু দেবো না, কিন্তু শুকনো লঙ্কাই দিচ্ছি ফোড়নে। দিয়ে এটা একটু লালচে লালচে করে ভেজে নেবো। সেদ্ধ করা বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। দেখুন নেড়ে চেড়ে নেবো। এবার এটাকে লালচে লালচে করে ভাজতে দেবো। জলটাকে, বাঁধাকপির জলটাকে মারতে হবে। চলো বাঁধাকপি ভাজাটা দেখুন আমার পুরো এটা হয়ে গেছে, লালচে লালচে ভাব হয়ে দেখুন। এবার আমি নুন হলুদ দিয়ে দেবো। আমি কিন্তু এখনও নুন হলুদ কিছুই দেইনি। দেখুন নেড়ে চেড়ে নিলাম। এইভাবে কিন্তু বাঁধাকপির রেসিপিটা করে খাবেন, দেখবেন অসাধারণ খেতে লাগে। এই দিয়েই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। দেখুন বাঁধাকপির ঝোল হিসেবে একটু চিনি দিয়ে দিলাম। হলুদ, একটু সামান্য লবণ, পরিমাণ মতন লবণ দেবেন। দিয়ে বাঁধাকপিটাকে আবার ভেজে নেবো। এই আবার এই ভেজে করে নেবো। দেখুন বাঁধাকপিটা কয়টুকু হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু আরেকটু কমে যাবে, পুরো বাঁধাকপিটা কমে কমে একটুখানি হয়ে যাবে। বাঁধাকপিটা যখনই হয়ে আসবে দেখবেন বাঁধাকপিটা অনেকটাই হেজে যাবে, পুরো একদম অল্প খানিক হয়ে যাবে বাঁধাকপিটা। দেখুন বাঁধাকপিটা কয়টুকু হয়ে আসছে দেখছেন, আস্তে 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 এভাবে করতে হবে। দেখুন ভেজে ভেজে কয়টুকু হয়ে গেছে আমার। এটা কিন্তু লালচে লালচে করে একদম এ হয়ে আসবে, একদম এভাবে কষে কষে একদম লালচে করে আনতে হবে। দেখুন কয়টুকু হয়ে গেছে আমার, প্রায় হয়ে এসছে, আর একটু হলে হয়ে যাবে রেডি আমার বাঁধাকপির এই রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন, দেখবেন কেমন খেতে লাগে। এবার বাঁধাকপির রেসিপিটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার বাঁধাকপিটাকে আমি নামিয়ে নেবো। এইভাবে কিন্তু অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। দেখুন পুরো একদম কতটা বাঁধাকপি ছিল আর কয়টুকু হয়ে গেছে, আপনারাই তো দেখছেন তাহলে কতটা হয়েছে। এরকম যতক্ষণ না এ হয়ে আসবে ততক্ষণ বাঁধাকপিটা এটা এই যে এইভাবে লালচে লালচে করে একদম করতে হবে, তবে টেস্টটা ভালো লাগবে। কিন্তু জল জল ফল থাকলে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমার কিন্তু একটু জল ফল কিছুই নাই, রস নাই। রস থাকলে কিন্তু ওই বাঁধাকপির যে রসটা থাকবে সেই রসটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই রসটাকে পুরো মারতে হবে। দেখুন বিনা মশলার ঝামেলা ছাড়া বাঁধাকপির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।